জীবন রে যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালে। মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালে। চিনলি না তুই আপন পর, চিনলি না তুই আপন পর এই সংসারে যাবি রে মরে, আসবি না ফিরে। চারজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, চারজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা। একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা। আজরাইল আসিয়া ধরবে, আজরাইল আসিয়া ধরবে, কোনই মতে ছাড়বে না, যাবি রে মরে, আসবি না ফিরে। কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তোষক বিছানা, কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তোষক বিছানা। কি যে জবাব দিবি রে তুই, কি যে জবাব দিবি রে তুই খোদার বিচারে, যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। সময় আছে তোবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। সময় আছে তোবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। এ নিজে নিজে চিন্তা কর, এ নিজে নিজে চিন্তা কর এই ব্যাপারে, যাবি রে মরে, আসবি না ফিরে। জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। বদলেগা জমানা, বদলেগা জমানা লাখ মগর कुरान न बदला जाएगा। बदलेगा जमाना लाख मगर कुरान न बदला जाएगा। कौल मुहम्मद, कौल मुहम्मद, कौल खुदा है, कौल मुहम्मद, कौल खुदा, फरमान न बदला जाएगा, बदलेगा ज़माना। আল্লাহ নবী বললেন, দুনিয়াটা হলো আখেরাতের খেতি। এই দুনিয়াতে যাদের দশ বিঘা জমি আছে, যাদের বিশ বিঘা জমি আছে, তারা নিশ্চয় ফসল বুনেছে, কেউ গম চাষ করেছে, কেউ ভুট্টা চাষ করেছে, যার যা আবাদ সে আবাদ করেছে। ঠিক টাইমে হলে ফসল পাকবে, আপনি কাটতে পাবেন। আর বলেন, যারা ভূমিহীন, এক কাঠাও জমি নাই, সে জমিতে ফসলও বোনেনি, ধানও লাগায়নি, পাটও বুনেনি, কিছুই করেনি, বলেন চৈত্র মাস এলে সে কি ফসল কাটতে পারবে? ও তো আবাদই করেনি, তো কি করে কাটবে? তো ওই রকম অনাবাদ হয়ে সেই দিন পড়ে থাকবেন। আল্লাহ নবী বললেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা। বলেন, আপনি দুনিয়াতে দেখেন পাঁচটা আঙুল সমান নাই, এখান করে মানুষও সমান নাই। এখানে কিছু মানুষ আছে যারা দিন মজুর, মাত্র রোজে প্রতিদিন তিনশো টাকা ইনকাম করেন। এমনও লোক আছে এর ভিতরে মাস গেলে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন। এমনও লোক আছে এর ভিতরে এক লাখ টাকা ইনকাম করেন। এর ভিতরে কিছু মানুষ আছে যারা ভূমিহীন, এক কাঠাও জমি নাই, আবার কারো এর ভিতরে দশ বিঘা জমির মালিক আছে, পঞ্চাশ বিঘা জমির মালিক আছে, এর ভিতরেই আছে। তাহলে বোঝা গেল সবাই সমান নয়। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবাই ওই রকম সমান থাকবে না। তো আপনাকে আখেরাতের ব্যাংক ব্যালেন্স করতে হবে, আপনাকে এখান থেকে মাল পাঠাতে হবে। जो कुछ दोगे वही पाओगे, जो कुछ दोगे वही पाओगे, हशर के मैदान रे, हशर के मैदान आँखी खोलो रे नींद तोड़ रे, तुमको कहीं पुकार रे, हे जागो मुसलमान जागो जरा। गफलत से तुम उमर मिटाए, हे गफलत से तुम उमर मिटाए गए, आखिर हुई बदनाम रे, आखिर हुई बदनाम। आँखी खोलो रे नींद तोड़ रे, तुमको कहीं पुकार रे, हे जागो मुसलमान जागो जरा। हर रोज पढ़ा करो तुम भाई अल्लाह का कुरान, जैसा पढ़ा करते थे दाऊद खुशी लहान रे, हे दाऊद खुशी लहाना। आँखी खोलो रे नींद तोड़ रे, तुमको कहीं पुकार रे, हे जागो मुसलमान जागो जरा। कुर्बानी भी अदा करो तुम जैसा किया खलील, बुराक मिलेगा उसके बदला, बुराक मिलेगा उसके बदला, कहते हैं जुल जलाल रे, कहते हैं जुल जलाल। आँखी खोलो रे नींद तोड़ रे, तुमको कहीं पुकार रे, ए जाग मुसलमान जाग जरा। ইসলাম দরদি ভাইয়ের আমার, আপনারা তো জানেন একটা জামানা ছিল যেই জামানাটাকে বর্বরতার জামানা বলা হয়, যেটাকে জামানায় জাহিলিয়াত বলা হয়। আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী এই দুনিয়াতে আসার আগে যেই জামানাটা ছিল ওই জামানাটাকেই বলা হয় বর্বরতার জামানা, জামানায় জাহিলিয়াত। সেই জাহিলিয়াতের জামানায় সৌদি আরবে দুটো বাজার লাগতো। একটা বাজারের নাম হলো জাওরা বাজার, একটা বাজারের নাম হলো উক্কাজে বাজার। এখনো যারা হাজি, যারা হজ করার জন্য মক্কাতে গিয়েছেন, আমাদের এই ইন্ডিয়া থেকে পশ্চিম বাংলা থেকে যারা হজে যায় তাদেরকে ডেরা থেকে কাবাতে ঢুকতে গেলে তিন নম্বর গেট দিয়ে যেতে হয়, অর্থাৎ তিন নম্বর লেট্রিন, ওই তিন নম্বর গেট দিয়ে আপনাকে কাবাতে যেতে হবে। কাবা তওয়াফ করবে না, হ্যাঁ তওয়াফ করবেন, সাই করবে না, সাফা মারওয়া দৌড়বে না, সমস্ত কিছু কাজ আপনার কমপ্লিটের পর যখন কাবা থেকে ফিরবেন না তখন ওই তিন নম্বর গেট দিয়ে আপনাকে বেরিয়ে যেতে হবে। এক কিলোমিটার যাওয়ার পর দেখবেন ডান সাইডে একটা বিরাট পাহাড় পড়বে, ওই পাহাড়টার নাম হলো গারে সওয়ার, সেই পাহাড়টার নাম হলো জিবালে সওয়ার, সওয়ার পাহাড়। অর্থাৎ ওইখানে একটা গর্ত আছে তার টুলির ওপরে, ওই গর্তটাকে বলা হয় গারে সওয়ার। যেইখান করে আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনা যখন হিজরত করে চলে যান না, মক্কাবাসী কাফেরদের অত্যাচারে এদের জুলুম সহ্য না করতে পেরে আল্লাহ নবীকে অর্ডার হলো, নবী গো তুমি মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা হয়ে যাও, মক্কাবাসী কাফেররা তোমার ইজ্জত করবে না, এরা তোমার সম্মান করবে না, তোমার কথা এরা শুনবে না, তোমার উপরে বড় অত্যাচার জুলুম চলতে লেগেছে এবং তোমাকে হত্যা করার জন্য প্ল্যান প্রোগ্রাম চলছে, অতএব মক্কা ছেড়ে দিয়ে তুমি মদিনার দিকে রওনা হয়ে যাও। তো আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা হলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়েছিলেন। মক্কাবাসী কাফেররা জানতে পারল জানতে পারল হযরত মুহাম্মদ এই আমাদের মক্কা নগরী ছেড়ে পালিয়ে যাচ্ছে, হযরত আবু বকরকে সঙ্গে নিয়ে সে পালায়, তাই সে পিছনে ধাওয়া করলো, তাড়া করলো। আল্লাহ নবী জানের আতঙ্কে ওই পাহাড়ের উপরে চড়তে লাগলেন, চড়তে লাগলেন। যদি আপনারা হজে যান, উমরাতে যান, তাহলে ওই পাহাড়ের নিচে থেকে তাকাবেন, উপরে যারা ওই গারটাকে, গর্তটাকে যারা দেখার জন্য উঠে, তাদেরকে মানুষ মনে হয় বাউন মানুষ, বড় বড় মানুষ উপর থেকে দেখে লাগে বাউন, একটা ছোট্ট বাচ্চা এইরকম লাগে, টিপ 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 করে, এত উঁচু পাহাড়। ইসলাম দরদি ভাইয়ের আমার, ওই পাহাড়ে আল্লাহ নবী উঠলেন। ও মানে অনেক সময়তে মনে হয় একটু যদি আপনি চিন্তা করেন, আল্লাহ নবী এই পাহাড়ের উপরে উঠলেন কেমন করে? যেই পাহাড়ে রাস্তা নাই, রাস্তা নাই, তখন তো রাস্তাঘাট কিছুই ছিল না, এখন তো তাও মোটামুটি পাথর কেটে কেটে একটু রাস্তা করা হইয়াছে, তখন কিছুই ছিল না। আল্লাহ নবী কেমন করে অত ওপরে উঠলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করে উঠলেন? ইসলাম দরদি ভাইয়েরা আমার, একটু চিন্তা করার বিষয় আছে, আল্লাহ নবীর জীবনে কত আতঙ্ক হয়েছিল। মানুষের যখন আতঙ্ক হয়ে যায় তখন সমুদ্রে ঝাঁপ দিতে ওকে ভয় লাগে না। যখন মানুষ আতঙ্কিত হয়ে যায়, বিশাল গাছের উপরে চেপে যায়, যখন আতঙ্কিত হয়ে যায়, দেখে না রুব্বা ওয়াক্তিন ইয়াসুবুল কিত্তাতু আলাল আসাদ, একটা পদ্য পড়েছিলাম আমরা ছোট্টবেলায়, এমনও সময় আসে বিড়াল বাঘের উপরও লাফ মেরে দেয়, বাঘে বাঘকে আক্রমণ করে বিড়াল। কখন বিড়াল বাঘকে আক্রমণ করে? বাঘে তো বিড়াল ধরে খায়, আর বাঘকে দেখলে তো বিড়াল পালিয়ে যায়। কিন্তু রুব্বা ওয়াক্তিন, কিছু টাইম আছে, ইয়াসুবুল কিত্তাতু আলাল আসাদ, বাঘের উপরও ইচ্ছালাং লাগায়। যখন ও দেখতে দেখে আর আমার উপায় নাই, এবার তোমাকে মরতেই হবে, তখন ওর ওপরেই ছালাং লাগায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, সেই জন্য আপনি একটু চিন্তা করলেন বুঝতে পারবেন নবীর জীবনে কত আতঙ্ক, আল্লাহ নবীর জীবনে কত ভয় হয়েছিল এবং আল্লাহ নবী কত কষ্ট করে ওই পাহাড়ের উপরে চূড়ার উপরে চেপে গর্তের ভিতরে লুকিয়ে গেছিলেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, আসল উদ্দেশ্য হলো আমার ওই পাহাড়টা যখন দেখতে যাবেন বাম সাইডে একটা রাস্তা থাকবে, ওই রাস্তার উপরে বিরাট একটা পোস্টার লাগানো আছে, ওই পোস্টারে লেখা আছে সুকে উকাজ, ওখানে লেখা আছে সুকে উকাজ। যারা যাবেন তারা দেখতে পাবেন সুকে উকাজ মানে উকাজ বাজার, আরবি ভাষাতে সুকুন মানে হলো বাজার। আরো যখন এক কিলোমিটার চলে যাবেন বাম সাইডে দেখতে পাবেন একটা, ওটাকে বলছে ওসমান গনির রাস্তা। হ্যাঁ, ওখানে তিনটা পথ আছে, তো একটা পথের নাম হলো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ, মানে ওই পথে উনি যেতেন। তো ওই উনারও বাম সাইডে একটা বিরাট পোস্টার লাগানো আছে, ওখানে লেখা আছে সুকে জাওরা, ওটা হলো জাওরা বাজার। তাহলে সৌদি আরবে জামানায় জাহিলিয়াতে দুটো বাজার লাগতো, একটা বাজারের নাম হলো জাওরা বাজার, একটা বাজারের নাম হলো উকাজ বাজার। এই জাওরা বাজারে দুনিয়ার যত জঘন্যতম কাজ এই জাওরা বাজারে হতো। জাওরা বাজারে অন্যায় হতো, জাওরা বাজারে অত্যাচার অনাচার হতো, ব্যভিচার হতো, মারামারি কাটাকাটিও হয়ে যেত। ইসলাম দরদি ভাইয়ের আমার, এই জাওরা বাজারে মদের বাজার গরম ছিল, তাড়ির বাজার গরম ছিল। আর সবচাইতে জঘন্যতম কাজ জাওরা বাজারে যেটা হতো সেটা হলো মেয়ে পাচার। মেয়ে পাচার হতো, মেয়েদেরকে কিনা বেচা করা হতো। পুঁজিপতি লোক যারা, ধনী মানুষ যারা, তারা মোটা অঙ্কের পয়সা দিয়ে ষোলো বছর আঠারো বছরের সুন্দরী সুন্দরী মেয়েগুলোকে এরা কিনে নিয়ে চলে যেত। ছয় মাস ব্যবহার করতো, এক বছর ব্যবহার করে আবার নিয়ে গিয়ে কাজে বাজারে বিক্রি কইরা দিত। আবারও কিছু পয়সা লাগিয়ে জাউরা বাজারে গিয়ে আবার কিছু মেয়ে ষোলো বছর আঠারো বছরের সুন্দরী মেয়েগুলোকে কিনে নিত। আবার একে আবার এক বছর দেড় বছর দু বছর ব্যবহার করার পর আবার ও কাজে বাজারে বিক্রি করে দিত। এইরকম মেয়েদের কিনা বেচা চলতো। ইসলাম দরদি ভাইয়েরা আমার, সৌদি আরবে বড় জঘন্যতম কাজ এই জাউরা বাজারে হইত। আল্লাহ নবী মাঝে মাঝে যেতেন, জাউরা বাজারে যেতেন, ও কাজে বাজারে যেতেন, দেখতেন। আর এই সমস্ত আচরণগুলো দেখে মেয়েদের এই মানে মেয়েদের উপরে অত্যাচারগুলোকে দেখে আল্লাহ নবী দুই চোখের পানি ছেড়ে ছেড়ে অধর নয়নে তিনি বসে বসে কান্না করতেন, বলতেন ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তুমি পুরুষদেরকেও সৃষ্টি কইরাছ, আল্লাহ তুমি নারীদেরকেও বানিয়েছ, আল্লাহ তুমি বেটা ছেলেও তৈরি করেছ, মেয়ে ছেলেও তৈরি করেছ, কিন্তু এই মেয়েদের উপরে এত অত্যাচার কেন গো, মেয়েদের উপরে এত জুলুম কেন গো? আল্লাহ তুমি যদি আমাকে কোনোদিন ক্ষমতা দাও তাহলে জাউরা বাজার ও কাজে বাজার হইতে মেয়েদের কিনা বেচা আমি বন্ধ কইরা দিব।
নারায়ে তাকবীর। ইসলাম দরদি ভাইরা, আবার ইসলাম হলো, ইসলাম এনেছে শান্তির বাণী, সত্যের বাণী এনেছে কোরআন। ইসলাম আনিল শান্তির বাণী, সত্যের বাণী আনে কোরআন। ইসলাম শুধু মুসলিমের নয়, সারা জাহানের তরে তাহারি দীক্ষাই দীক্ষিত হলো আর পারস্য তুর্কিস্তান। ইসলাম আনিল শান্তির বাণী, সত্যের বাণী আনে কোরআন। ইসলাম দরদি ভাইয়ের আমার, ইসলাম এলো, ইসলাম শান্তির বাণী নিয়ে এলো। আমার দিনের রাসূল সরকারের দো আলমের যখন ক্ষমতা হইল, আল্লাহর নবী সর্বপ্রথম জুম্মার খুতবাতে বলেছিলেন, এ মুসলিম মুজাহিদিনেরা, এ মুসলিম মুজাহিদিনেরা, তোমরা কারা আছো ইসলামেরকে রক্ষা করার জন্য, ইসলামের বলবলার জন্য, দিনের বলবলার জন্য? আমার কথাতে তোমরা লাব্বাইক বলবে। মুসলিম মুজাহিদিনেরা বলেছিল লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বলেন আপনার কি দরকার? আল্লাহর নবী বলেছিলেন, যাও তোমরা ওই জাউরা বাজারের ও কাজে বাজারে সর্বপ্রথম আক্রমণ করবে। আক্রমণ করে মেয়েদের উপরে যে অত্যাচার জুলুম চলছে, মেয়েদের যে কিনা বেচা চলছে, এই কিনা বেচার বিরুদ্ধে তোমরা সংগ্রাম চালিয়ে মেয়েদের কিনা বেচা বন্ধ কইরা দিবে। চালাইলো মুসলমানেরা, মুসলিম মুজাহিদিনেরা ঝাঁপিয়ে পড়েছিল ওই জাউরা বাজারে, ও কাজে বাজারে মেয়েদের এই অত্যাচার বন্ধ করার জন্য, মেয়েদের অনাচার ব্যভিচার বন্ধ করার জন্য। তাই সেই জাউরা বাজার ও কাজে বাজার থেকে চিরজীবনের মতো মেয়েদের কিনা বেচা বন্ধ হয়ে গেছে। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। এ হলো ইসলামের অবদান, ইসলামের অবদান। মেয়েদের কোনো ইজ্জত সম্মান ছিল না, ইসলাম এসে মেয়েদের সম্মান দিয়েছে, ইসলাম এসে মেয়েদের ইজ্জত দিয়েছে, ইসলাম এসে মেয়েদের স্বামীর হক দিয়েছে, ইসলাম এসে এ ছেলের হক, স্বামীর হক, বাবার হক, মায়ের হক সব আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে দিয়েছেন। তাই বলছিলাম বন্ধুরা আমার, সেই জামানাগুলো জামানায় জাহিলিয়াত, সেই জামানাটাকে বলা হয় বর্বরতার জামানা। সারা পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন ছিল, মানুষ ধর্ম ভোলা ছিল, মানুষ কর্ম ভোলা ছিল, মানুষ ইসলাম ভোলা ছিল, আল্লাহ চিনত না, আল্লাহ চিনত না, মানুষ আল্লাহ ভোলা ছিল। আপনারা পড়েছেন তিনশো ষাট দেবদেবী তারা পূজা করত। সেই জামানাতে কয়েকটা বড় বড় মূর্তি ছিল। একটা মূর্তির নাম হলো হাবুল, একটা মূর্তির নাম হলো কাবুল, একটা মূর্তির নাম হলো ইয়াগুস, একটা মূর্তির নাম হলো ইয়াউক, একটা মূর্তির নাম হলো নাসরা। এই বড় বড় মূর্তি, এই বড় বড় মূর্তির এরা পূজা পাঠ করত।
যেমন আপনারা হয়তো আমাদের মুর্শিদাবাদ গিয়েছেন, দেখবেন বেলডাঙ্গাতে, আমাদের বেলডাঙ্গা বড়ুয়া বাজার থেকে শুরু করে ছাপাখানা পর্যন্ত এক কার্তিক পূজা হয়, সেই পূজাতে বড় বড় মূর্তি নিয়ে যাওয়া হয়। এক একটা মূর্তি এত ওজন, এত ওজন, কম করে না হলে পঁচিশটা থেকে তিরিশটা নৌজোয়ান গাড়িটা ঠেলে। এত বড় মূর্তি আর এত ওজন যে গাড়িটা যেই রথের উপরে চাপানো হয়, ওই রথ ঠেলতে কুড়ি থেকে পঁচিশ ত্রিশ জন নৌজোয়ান লাগে। তো এই রকম বড় বড় মূর্তি সেই জামানাতে এর পূজা হতো। আমার দিনের রাসূল সরকারি দো আলম তাজদারে মাদানীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠালেন আর বললেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য তোমাদের মধ্যে হইতে একজন মুমিন নবীর আমি আবির্ভাব করিলাম, যেই নবী তোমাদের কোরআনের শিক্ষা দিবে, যেই নবী তোমাদের আল্লাহ চিনাবে, যেই নবী তোমাদের অপবিত্র আত্মাকে পবিত্র করবে, জাহান্নামের পথ থেকে তোমাদের জান্নাতি পথে নিয়ে যাবে। এই জন্য একজন নবীর আবির্ভাব আমি করিলাম তোমাদেরই মধ্যে হইতে সেই উম্মি নবী। ইসলাম দরদি ভাইয়ের আমার, আমার নবীর জন্ম হলো মক্কাতুল মুকাররমায়, আমিনার গর আমিনার গর্ভে আব্দুল্লাহর পৃষ্ঠ হতে আব্দুল মুত্তালিবের ঘরে কুরাইশ বংশে। ইসলাম দরদি ভাইয়ের আমার, মায়ের গর্ভে যখন নবী ছিলেন না, আব্বাজান ইন্তেকাল কইরাছে। ছয় বছর বয়সে মা দুনিয়া ছেড়ে চলে গেছে, নয় বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে চলে গেছেন। না যাবার সময়তে আবু তালেবকে বলে গেছেন, আবু তালেব, আমি ইয়েতিম ছেড়ে গেলাম হযরত মুহাম্মদকে, এই মুহাম্মদের তুমি দেখাশোনা করিও, মুহাম্মদের দেখাশোনা করিও, আমার মুহাম্মদকে তুমি ভালোবাসলে উপরওয়ালা আল্লাহ তোমারে ভালোবাসবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ নবী ইয়েতিম হয়ে গেছিলেন, ইয়েতিম খালে নবী।